নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? banglainformation ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প চালু হয়েছে যেটা, সেইটা হচ্ছে shramashreeprakalpa এবং সেই shramashreeprakalpa নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সবার কাছে বলি, আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকো। তো shramashreeprakalpa সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রেস কনফারেন্স করে পরিযায়ী শ্রমিকদের জন্য একটি নতুন প্রকল্প ঘোষণা করেছেন, সেটা হচ্ছে shramashreeprakalpa। এই প্রকল্পে আপনাদের নানান সুযোগ সুবিধা সহ প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। এই প্রকল্পে কীভাবে আপনারা আবেদন করবেন, তার জন্য কী কী কাগজপত্র লাগবে, ফর্ম কোথা থেকে ডাউনলোড করবেন, কোথায় ফর্ম জমা দেবেন, আবেদনের শর্ত কী রাখা হয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো পশ্চিমবঙ্গের সমস্ত শ্রমিক, যে সমস্ত শ্রমিকরা বাইরের রাজ্যে বা বাইরের দেশে গিয়ে কাজ করছেন, তারা যদি পশ্চিমবঙ্গে ফিরে আসে, তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এই পরিষেবা প্রদানটিকেই shramashreeprakalpa বলা হচ্ছে। ভ্রমণ ভাতা স্বরূপ শ্রমিকটি বাড়ি থেকে আসলেই সাথে সাথে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। যতদিন পর্যন্ত কাজ পাচ্ছে না শ্রমিকটি, ততদিন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং সর্বোচ্চ বারো মাস পর্যন্ত দেওয়া হবে। তারপরে থাকছে শ্রমিকটিকে রেশন দেওয়ার ব্যবস্থা করা হবে, কমিউনিটি কিচেনের মাধ্যমে খাবারের ব্যবস্থা করা হবে, স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা করে দেওয়া হবে। শ্রমিকটি যদি কোনো সুব্যবস্থা শ্রমিকটি যদি কোনো ব্যবসা খুলতে চায় বা কোনো কাজ করতে চায়, তার জন্য লোনের ব্যবস্থা করে দেওয়া হবে। শ্রমিকটিকে জব কার্ডের কাজ দেওয়া হবে। শ্রমিকের ছেলে মেয়েদের স্কুলে পড়াশোনার সুবিধা করে দেওয়া হবে, তাদেরকে স্কলারশিপ এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পে সুযোগ সুবিধা দেওয়া হবে। এই shramashreeprakalpa আবেদনের জন্য কয়েকটি শর্ত রয়েছে। সেগুলো হচ্ছে, এই প্রকল্পে আবেদন করার প্রধান শর্ত হলো তাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই থাকছে পশ্চিমবঙ্গের বাইরে ভারতের কোন অন্য রাজ্যে কাজ করছে বা করেছে, বা ভারতের বাইরে কোন দেশে কাজ করছে বা করেছে, বর্তমানে বাড়ি ফিরে আসতে চাইছে, এই ধরনের শ্রমিক হতে হবে। অর্থাৎ বাইরে থেকে কাজ ছেড়ে দিয়ে পশ্চিমবঙ্গে ফিরে আসতে হবে, সেরকম শ্রমিক হলেই তবে এই প্রকল্পে আবেদনের যোগ্য। এবং shramashreeprakalpa আবেদনের জন্য কোন কোন কাগজগুলো লাগবে, সেগুলি হচ্ছে প্রথমে থাকছে ভোটার কার্ড, তারপর থাকছে আধার কার্ড, ব্যাংকের পাসবই, পরিযায়ী শ্রমিক কার্ড, পাসপোর্ট সাইজ ছবি। এবং এই shramashreeprakalpa আবেদন কীভাবে করবেন, এই প্রকল্পে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট রাজ্য সরকারের তরফ থেকে খোলা হয়েছে। এছাড়া একটি ফর্ম প্রকাশ করা হয়েছে। সাধারণ পাবলিকরা অনলাইন অফলাইন দুই পদ্ধতির মাধ্যমে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই প্রকল্পে আবেদন করার আগে আপনাদেরকে পরিযায়ী শ্রমিক কার্ডের জন্য আগে আবেদন করতে হবে। পরিযায়ী শ্রমিক হওয়ার পরেই আপনি shramashreeprakalpa আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পে আবেদনের জন্য কোন কোন কাগজগুলো লাগছে, তো প্রথমেই লাগছে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই।